আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে আমার যা খাওয়ার দরকার রসুন, গরম পানি ওগুলো খেয়ে নিয়েছি। এখন আমি বাচ্চাদের খাবার উঠিয়ে দিয়েছি। তো আমি ওদের জন্য কি খাবার রান্না করছি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই তো আমি এখানে দুধ উঠিয়ে দিয়েছি, ঘন দুধ, আর এখানে আছে তো সাবু। সাবুটা ভিজিয়ে রেখেছি, এই চামচটা দিয়ে এই দুধটা নাড়ছিলাম, আর চামচটা এখানে রেখে দিয়েছিলাম। আর এখানে এই তো আমি গুড় নিয়েছি। আজকে আমি ওদের এই সাবুটা রান্না করব গুড় দিয়ে, কেননা আজকে আমার বাসায় চিনি শেষ হয়ে গিয়েছে এই কারণে। কিন্তু দুইটাই একই, গুড় দিলে বরঞ্চ বেশি ভালো হয় বাচ্চাদের জন্য। গুড় আর হচ্ছে মিশ্রি দানা, এই দুইটা দিলে বেশি ভালো হয়। তো ওদের জন্য এটা রান্না করার পরে আমি আবার আমার দুপুরের খাবারটা রান্না করব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এই তো সাবুতে বলক এসেছে। এখন এই সম্পূর্ণ আমি সাবু ভিজে রেখেছিলাম, এটা সবগুলো দিয়ে দিলাম। এই তো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন সাবুগুলো কত সুন্দর উপরের দিকে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব এই তো ভেঙে রাখা গুড়। গুড়টা আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ঘন করে জাল করে নিব। এই তো আমি সাবুটাকে নামিয়ে নিয়েছি। আমি এরকম পাতলাই রাখবো, কেননা এটা একটু পরে ঘন হয়ে আসবে। তো এই তো এখন এটা ঠান্ডা হলে বাচ্চাদেরকে খাইয়ে দিব। আর অন্যদিকে আমি আমার বড় মেয়েটার জন্য, ছোট মেয়েটাও খাবে, দুজনের জন্য একটু আমি এখানে তো চিকেন স্যুপ তৈরি করব। তো আমি আলু আর চিকেনটা সেদ্ধ দিয়েছি, এখানে আমি আর কিচ্ছু দিইনি। এই দুইটাকে আগে ভালো মতো সেদ্ধ করে নিব, তারপরে সব প্রসেসিং করে নিব। আমার এই আলু আর মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা এখন ছেঁকে নিব। এই তো একটা ছাঁকনিতে সুন্দর করে ছেঁকে পানিটা আমি আলাদা করে নিব। এই তো ছেঁকে মাংস আলুটা আলাদা করে নিলাম আর পানিটা আলাদা করে নিলাম। এই পানিটা আমাদের লাগবে, তো এই পানিটা আমি রেখে রেখে দিচ্ছি। মাংসটাকে এইভাবে একটু কোষগুলো খুলে খুলে নিব। এই তো এইভাবে করে কোষগুলোকে খুলে খুলে নিচ্ছি। আর আলুগুলো একটু আধা ভাঙা করে দিব। আজকে আমি কোনো সবজি ছাড়াই এই স্যুপটা তৈরি করব, কোনো সবজি বাসায় নাই, আলুটা দিয়েই তৈরি করব। তো এই তো আমি মাংস আর আলুটাকে সুন্দর করে আধা ভাঙা করে নিয়েছি। আর এই পাতিলে আমি রান্নাটা স্যুপটা রান্না করব। তো আমি পাতিলটা ধুয়ে নিয়েছি, দিচ্ছি একটুখানি তেল। আর এই তেলে আমি দিয়ে দিব এই তো কেটে রাখা রসুন আর পেঁয়াজ। তো আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই তো আলু আর মাংসটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিব এটার সাথে। পেঁয়াজ আর রসুনের সাথে আমি মাংস আর আলুটাকে একটু ভেজে নিয়েছি। আর এই যে পানিটা, এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। মাংস আর আলু ছেঁকে রাখা যে পানিটা, সবগুলো পানি আমি এখানে দিয়ে দিলাম।
এখন আমি এখানে দিয়ে দিব এই তো সাদা এলাচ, গোলমরিচ আর একটা লং আমি গুঁড়ো করে নিয়েছি, এই সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এই তো আমি স্যুপটা একদম নামিয়ে নিয়েছি। আর এইভাবে বয়স্ক মানুষ, ছোট বাচ্চাদের স্যুপ রান্না করে খাওয়ালে অনেক ভালো উপকার হয়। আর অসুস্থ থাকলে তো কথাই নাই, স্যুপ দিলে ভালো হয়। তো এইভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন, কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিবেন। আমি খুব তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি, এরকম হয় না, আজকে কেমন যেন এরকম হলো। তো যাই হোক, এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন স্যুপ, অনেক ভালো লাগবে খেতে। এই তো দুপুরের জন্য আমি এখানে উঠিয়ে দিয়েছি ডাল। এখানে আমি হচ্ছে ডালটা ধুয়ে সুন্দর করে পেঁয়াজ, রসুন, একটু তেল আর একটু আদা রসুন বাটা দিয়ে এটা সেদ্ধ উঠিয়ে দিয়েছি। ডাল রান্না করব। আর সাথে আমি আর এই তো অন্যদিকে আমি ভাতে আলু দিয়ে দিয়েছি, আলু ভর্তা আর ডাল রান্না করব আজকে। আর আমি আমার রুমের পরিস্থিতি আপনাদেরকে দেখাই, দেখুন কি অবস্থা আমার রুমের, সব এলোমেলো হয়ে আছে। তো এগুলো এখন গুছিয়ে ফেলবো, ওইদিকে রান্নাটা হতে থাক আর এদিকে আমি এগুলো করে ফেলি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই তো আমি সম্পূর্ণ ঘর একদম গুছিয়ে নিলাম সুন্দর করে অফ ক্যামেরায়। আমি আর ক্যামেরাটা চালু করিনি, সব কিছুর উপর দিয়ে সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার ঘর গোছানো। এখন আমি চলে যাব রান্নাঘরে, আর ফ্লোরটা ঝাড় দিতে হবে পরে। আর ওই রুমটার অবস্থা খুব খারাপ, ওই রুমটা একটু পরে গোছাবো, বাচ্চারা খেলতেছে তো। তো এখন আমরা রান্নাঘরে চলে যাই আগে। এই তো ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে সব রকম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ। এখন এটাকে এটা একটা ঘুটনির সাহায্যে তো আমি সম্পূর্ণ ডালটাকে সুন্দর করে একদম ঘুটে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই ডালটা আমি নামিয়ে ডালটা আমি নামিয়ে নিলাম। আর অন্য আরেকটা পাতিল উঠিয়ে দিয়েছি। এখন এই পাতিলে আমি ডালটা বাগার দিব। একটু তেল দিয়ে দিচ্ছি, একটু রসুন কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে পাঁচফোড়ন, এটা এখন এখানে দিয়ে দিলাম। মানে ডাল তেলানির যে মশলাটা বলে, অনেকে পাঁচফোড়ন বলে, অনেকে ডাল তেলানি মশলা বলে, তো এটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে সম্পূর্ণ ডাল ঢেলে দিব। এই তো সবগুলো ডাল একদম আমি ঢেলে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই তো আমি ডালটা রান্না করে আলু ভর্তা করে নিয়েছি, খুবই মজা হয়েছে আলু ভর্তাটা। আর এই তো আমার ডালের ফাইনাল লুক, কত সুন্দর হয়েছে দেখতে, যত সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমরা বাঙালি ভাতে ডালে ভাতে বাঙালি, মানে এত মজা হয়েছে ডাল আর ভর্তা অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু পুরো রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, এত গ্যাস ট্যাস সবকিছু একদম মুছে নিয়েছি। এখন শুধু আমার এত বাসন কোসন মাজতে হবে, অনেকগুলো বাসন জড়ো হয়ে গিয়েছে, এগুলো এখন মেজে ফেলবো। রান্নাঘরে কাজ শেষ করে আসছি, বাচ্চাদেরকে খেলতে দিছিলাম, দেখেন খেলনা দিছি, বললাম যে ঝুড়ি দিয়ে খেলা করো, ওই যে ঝুড়ি ওইখানে আর এই তো আমার রুমের এই অবস্থা। আমি জানি আপনারাও দেখে ভয় পাবেন। এই খেলনাগুলো দিয়ে এগুলা সব একদম এলোমেলো করে ফেলছে। আমি তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নেই, তারপরে আবার বাচ্চাদেরকে গোসল করে দিব। তো আমি এগুলো গুছিয়ে নেই, তারপরে দেখা হচ্ছে। এই তো আমি পুরা রুম একদম গুছিয়ে ফেললাম, দেখেন কত সুন্দর করে সব কিছু একদম গুছিয়ে নিয়েছি এ টু জেড। এখন শুধু রুমের ফ্লোরটা ঝাড় দিতে হবে, পুরা বাড়ি ঝাড় দিতে হবে। এইখানকার হয়েছে এই খেলনাগুলা, এই খেলনাগুলা ওরা পুরা রুম সহ একদম ছড়ে ফেলছিল, এই হয়েছে অবস্থা। তো যাই হোক, সব গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, আমি আর আগাচ্ছি না। মানে দেখতেই পারলেন সকাল থেকে রান্নাঘরে দিন কেটে গেছে। এখন ঘরটা গুছিয়ে ফেললাম, শুধু ঘরটা এখন ঝাড়ু দিব আর বাসন কোসনগুলো মেজে ফেলবো, বাচ্চাদেরকে গোসল করে দিতে হবে। তো আজকে ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আর একটা কথা বলতে চাচ্ছিলাম না, তাও বলি, আমার বড় মেয়েটা হঠাৎ করে বাথরুমে পিছলে পড়ে গিয়ে ওর মাথার পিছনে একটু কেটে গিয়েছে, এতখানি পর্যন্ত কেটে গিয়েছে। তো ও একটু অসুস্থ, ওকে সেলাই দিতে হয়েছে মাথার পিছনে। তো ও একটু অসুস্থ, আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার মন মানসিকতাও তেমন একটা ভালো নেই। এখন মন ভালো না থাকলেও সংসারের কাজ করতে হবে, বাচ্চাদের সেবা তো করতেই হবে। তো আমার মেয়েটার জন্য সবাই প্লিজ দোয়া করে দিবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার মেয়েগুলোর জন্য। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, আর আগাচ্ছি না। আজকের মতো আল্লাহ হাফেজ।